সে তোমার প্রেমেই পাগল হয়ে থাকবে, তোমাতেই মগ্ন হয়ে থাকবে। আজকের যে চারটা পয়েন্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি, এইগুলোকে ফলো করো, এগুলোকে ফলো করো, দেখবে সে তোমাতেই মগ্ন হয়ে থাকবে, সে অন্য কোনো দিকে বা অন্য কারো দিকে সে যাবে না। তাই ভুল করেও মাঝ পথে ছেড়ে যেও না, চারটে পয়েন্ট দেখে যাও। পয়েন্ট নাম্বার ওয়ান এটাই যে যখন তুমি তোমার প্রিয় মানুষটার সাথে থাকবে, তার সাথে কথা বলছো, এমন অবস্থায় থাকছো, সাথে সাথে সামনাসামনি, তখন ফোনটাকে সামনে রাখবে না, ফোনটাকে ব্যবহার করবে না, ফোনে কারোর সাথে কথা বলবে না, ফোনটাকে দূরে সরিয়ে রাখো, পুরো দূরে, নেট অফ, ফোনটাকে পকেটে ঢুকিয়ে রাখো বা ব্যাগে রেখে দাও, যেখানে খুশি। তার সাথে কথা বলার সময় ফোনে হাত লাগাবে না। যখন তুমি শুধুমাত্র তার দিকে মনোযোগটা দেবে, সে কিন্তু তোমার দিকেও মনোযোগটা দেবে। এবার সে যদি দেখে যে তুমি তার সাথে রয়েছো, তাকে সময় দিচ্ছ, সেই টাইমটাতে তুমি ফোন ঘাঁটছো, ফোনে কারোর সাথে কথা বলছো, ফোনে ফেসবুক স্ক্রল করছো, হোয়াটসঅ্যাপ দেখছো বারবার, তাহলে কিন্তু সে রেগে যাবে। তার কিন্তু তোমার উপর থেকে বিশ্বাস ভরসাটা উঠে যাবে। কারণ সে দেখছে যে তুমি তার সাথে রয়েছো, তাকে সময় না দিয়ে অন্যদিকে ব্যস্ত রয়েছো, অন্যদিকে মাথা ঘামাচ্ছ, তার ভাল লাগবে না। দেখো, এই জিনিসটা তুমি নিজের দিক থেকে বিচার করো, তোমার সাথে সে রয়েছে, এইবার সে তোমাকে সময় না দিয়ে ফেসবুক ঘাঁটছে, Instagram ঘাঁটছে, হোয়াটসঅ্যাপ ঘাঁটছে, নানান জায়গায় ব্যস্ত আছে, তোমার ভাল লাগবে? তোমার নিজের ভাল লাগবে? ভাল লাগবে না। তাই তারও সেটা ভাল লাগে না। বোঝা গেল? এইটা সবসময় মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট, সেই মানুষটা যখন কথা বলছে তোমাকে বা তোমার সাথে যে কোনো একটা বিষয়ে কথা বলছে বা একটা বক্তব্য রাখছে তোমার কাছে, তখন তার কথার মাঝে কোনো কথা বলবে না। মাঝে কথা বলা মানে তার কথাটাকে ঠিকমতো শুনলে না বা কেয়ার নিলে না। এই ব্যাপারটা কিন্তু তোমাদের সম্পর্কে একটা খারাপ দিক হয়ে দাঁড়াতে পারে। তার কথা না শোনা, তার কথাটাকে অপ্রাসঙ্গিক বলে আখ্যা দেওয়া, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সম্পর্ক ভালো থাকবে না। কারণ সেই মানুষটার কথাতেও জোর থাকতে পারে, সেই মানুষটাও কোনো একটা ভালো কথা বলতে পারে, সেটা তোমাকে বুঝতে হবে। কারণ তোমরা দুজনে মিলে সম্পর্কটা চালাচ্ছ, সম্পর্কে তোমরা দুজন রয়েছো, একা নেই।
তাই সম্পর্কটা যেহেতু দুজনের দুজনের কথা সমান ভ্যালু দিতে হবে। ও কিছু বললে সেটাকেও ভ্যালু দিতে হবে, তুমি কিছু বললে সেটাকেও ভ্যালু দিতে হবে, তাহলেই একটা সম্পর্ক একটা জায়গায় গিয়ে স্ট্যান্ড করবে। নয়তো সম্পর্ক এই যে আর পাঁচজনের যেমন আজকে জুটছে, কালকে ভেঙে যাচ্ছে, তারপরের দিন ফেসবুকে স্ট্যাটাস হয়ে যাচ্ছে, আজকে সম্পর্ক নেই, স্ট্যাটাস নানান রকম, এইটাও তোমাদের সাথে ঘটে যাবে কিন্তু। তাই এটাই করতে হবে যে যখন সে একটা কথা বলছে তো কথাটাকে ভ্যালু দাও, কথাটাকে শোনো পুরোটা। মাঝখান দিয়ে একটা কথা বলে দিলে তাতে কি তার মনোসংযোগ বিঘ্নিত হলো, তার ট্রাস্টটা বিঘ্নিত হলো, সে আর ভালো লাগবে না তার কথা বলতে, বুঝলে? তিন নাম্বার পয়েন্ট, দেখো সম্পর্ক যেহেতু দুজনের, সম্পর্কে ভালো লাগাও থাকবে, খারাপ লাগাও থাকবে, মন্দ লাগাও থাকবে। এবার এই ভালো লাগা, খারাপ লাগা, মন্দ লাগা সব কিছু তাকে বলতে বলবে যে তোমার সম্পর্কে থেকে কি কি খারাপ লাগছে, বা আমার কোন কথা তোমার খারাপ লাগছে, বা আমার কোন বিহেভিয়ার তোমার খারাপ লাগছে বা ভালো লাগছে, সব কিছু আমার সাথে শেয়ার করো। আমি তুমি দুজনে মিলে সম্পর্কে রয়েছি, তাই সম্পর্কের ভালো লাগা, খারাপ লাগা, মন্দ লাগা সব কিছু শেয়ার করতে হবে। বুকে চেপে ধরে বসে থাকলে সম্পর্ক কিন্তু সম্পর্কের মতো নষ্ট হয়ে যাবে। তাই যখন সম্পর্কটা দুজনের, তখন দুজনকেই মিলে সম্পর্কটাকে ঠিক করতে হবে। তার জন্য কি করতে হবে, যা ভালো লাগা খারাপ লাগা, হয়তো তার কোনো একটা কথায় তোমার খারাপ লেগেছে, তুমিও তাকে বলে দেবে মুখের পরে যে এই দেখো এইসব কথা আমাকে বলবে না, আর এইটাতে আমার কিন্তু খুব খারাপ লেগেছে। তখন তাকেও জিজ্ঞাসা করবে তোমার কোন কথাতে আমার খারাপ লেগেছে, আমি এমন কি কথা তোমাকে বলে দিয়েছি যাতে তোমার খারাপ লেগে গেছে, তো সেটা আমাকে বলো, আমি শুনতে চাই। কারণ সম্পর্কে দুজনে আছি, আমাদের দুজনে মিলেই একটা সম্পর্ক হয়েছে, তাই জন্য খারাপ ভালো সব কিছুটাই শুনতে হবে আর আমাকেও বলতে হবে। বুঝতে পারলে তো? দুজনের মধ্যে এই সমন্বয়টা রাখবে, তাহলে দেখবে সম্পর্ক খুব ভালো চলবে। তুমি বলেই যাচ্ছ সে শুনছে না, বা ও বলে যাচ্ছে তুমি শুনছো না, এটা কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বোঝা গেল? তাই এই সমন্বয়টা রাখো যে ও কিছু বললে সেটাও শোনো, তোমারও কিছু যাতে বলার থাকে সেও শোনে। চার নাম্বার পয়েন্ট, এটাই সবথেকে গুরুত্ব পয়েন্ট কিন্তু, কারণ এই পয়েন্টটায় এমন কথা বলবো সেটা খুব গুরুত্ব দিয়ে শুনতে হবে, নাহলে বুঝবে না। দেখো, সে যখন যে বিষয়ে কথা বলবে সেই বিষয় বা সেই কথাটাকেই একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে নেবে না।
চোখ বন্ধ করে একদম বিশ্বাস করবে না। সে স্বাভাবিক হয়ে যে কথাটা বলবে সেই কথাটাকেই তুমি বিশ্বাস করবে। যেই কথাটা সে স্বাভাবিক না থেকে বলবে সেটাই কিন্তু বিশ্বাস করবে না। যেমন ধরো আবেগে কিন্তু কোনো কথা বলে দিল, অভিমানে কোনো কথা বলে দিল, সে কষ্ট পেয়েছে কথা বলে দিল, বা সে খুব খুশি সেই সময় একটা কথা বলে দিল, এই সব কথায় কিন্তু বিশ্বাস করবে না। এইসব কথায় বিশ্বাস করলে ফেসে যাবে। দেখো, সে যদি আবেগের বশে কোনো একটা কথা বলে দেয়, আবেগটা যখন কমে যাবে তখন কিন্তু তার কথাটাও সে ভুলে যাবে, তখন কিন্তু সেই কথাটা সে আর রাখতে চাইবে না। বা যখন সে কষ্ট দুঃখে রয়েছে সেই সময় একটা তোমাকে এমন একটা কথা বলে দিল, তুমি একটা গায়ে ধরে নিলে, সম্পর্ক ওখানেই শেষ হয়ে যাবে। তাই যখন আবেগ অভিমান থাকবে, কষ্ট দুঃখ থাকবে, রাগ থাকবে, সেই সময় যেই কথাগুলো বলা হবে সেই কথাগুলো মাইন্ডে নেবে না, বিশ্বাস করবে না। কারণ এই সব কথাই কিন্তু সম্পর্কে একটা ভাঙন তৈরি করে। তাই যখন এই সব সময় থাকছে তখন যে কথাগুলো হচ্ছে সেগুলোকে পাস করে দাও, সেই কথাগুলোর কোনো ভ্যালু নেই। যেই কথা সে নিজের মাইন্ডে বলছে, একদম স্বাভাবিক থেকে বলছে, সেই কথাটাকে বিশ্বাস করো, দেখবে তাহলেই সম্পর্কটাকে মজবুত করতে পারবে। আবেগের বলা বা কষ্টে বলা বা রেগে বলা কথা অনেক সময় ভুল হয়, অনেক সময় কি পুরোপুরি সময় ভুল হয়। কারণ তখন মানুষ যে কথা বলে স্বাভাবিক সময় সেই কথা বলে না, স্বাভাবিক মস্তিষ্কে মানুষ সেই সব কথা বলে না, তার কথা অন্য হয়, ভিন্ন হয়। তাই জন্য যে স্বাভাবিক থেকে কথাগুলো বলবে স্বাভাবিক মাইন্ডে, তখনই তুমি সেই কথাটাকে বিশ্বাস করো, দেখবে তাহলে সম্পর্কে কোনো সমস্যা থাকছে না, সম্পর্কটা একদম মসৃণ চলবে। আমি বলে রাখলাম, গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। চারটা পয়েন্ট বললাম, চারটা পয়েন্ট মাথায় রাখো আর ভালোবাসায় দেখো, এগুলো এই পয়েন্টগুলোকে কাজে লাগাও, দেখবে তোমাদের সম্পর্ক অনেক ভালো থাকবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি ভালো থাকবে। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলে দুশো আড়াইশোর বেশি ভিডিও আছে, সেগুলোও দেখো, দেখবে তোমাদের অনেক হেল্পফুল কন্টেন্ট ওখানে দেওয়া রয়েছে। আজ চলি, পরে দেখাবো অন্য ভিডিওতে।